চ্যাম্পিয়ন হয়েছি ছ মাস আগে, আজকে ট্রফি দিচ্ছে, সেটাও ট্রফি আমাকে রমজান মাস তার মধ্যে দিচ্ছে। তারপরে আমার একটা ম্যাচ, ভাইটাল ম্যাচ আছে, আমরা একটা একদম অন্য জায়গায় আছি, আইএসএলের ধাপ মানে এক ধাপ মারলেই আইএসএল ঢুকে যাব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।
এখন রয়েছে আরেকটা বিষয় জানতে চাইবো যে আগামীকাল সিএফএল এর ট্রফি আপনাদেরকে দেয়া হচ্ছে এবং আগামীকাল রাত্রেই চার্চিলের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, সেক্ষেত্রে যাই যে সমস্ত সমর্থকদের জন্য I League sorry C F L জিতলো Mohammedan, সেই সমর্থকদের ছাড়া একটা হল রুমের মধ্যে এভাবে ট্রফি দেওয়া হচ্ছে, আপনারা কি যাবেন?
এটা আইএফের ব্যর্থতা আছে, আমাদের কিছু নেই। আমাদের দিল কি দিল না কিছু যায় আসে না। একটা ট্রফি ক্লাবের জন্যে একটা শোভা থাকে, একটা ভালো লাগে।
কারা যাবে ট্রফিটা আনতে?
নিশ্চয়ই আমি যাব, কিন্তু অফিসিয়াল আছি আমরা, তো বডির সঙ্গে তো ঝগড়া করতে পারি না। আমিও যাব, বিলাল আহমেদ যাবে। কালকে আমি বেসিক্যালি ওকে বলেছি থাকার জন্যে, গিয়ে আমরা রিসিভ করবো। কাউকে ছোট বড় করা উচিত না, কেন এই এই অ্যাসোসিয়েশনকে তো নিয়ে আগামী দিন আমাকে আবার খেলতে হবে, কাউকে খচিয়ে দিয়ে কোনো লাভ নেই। ওরা ভুল করেছে, তারা বুঝবে, পেপার ওর এগেনস্টে লিখবে। আমার তো আমাদের তো কোনো ভুল নেই। আমরা চ্যাম্পিয়ন হয়েছি ছ মাস আগে, আজকে ট্রফি দিচ্ছে, সেটাও ট্রফি আমাকে রমজান মাস তার মধ্যে দিচ্ছে। তারপরে আমার একটা ম্যাচ, ভাইটাল ম্যাচ আছে, আমরা একটা একদম অন্য জায়গায় আছি, আইএসএলের ধাপ মানে এক ধাপ মারলেই আইএসএল ঢুকে যাব। তো ঠিক আছে, সব মিলিয়ে আমরা কিন্তু ওটা অ্যাকসেপ্ট করে নিয়েছি, যাব, ওটা নিয়ে নেব।